জয়গুরু নিরামিষ হেসেলে আপনাদের সুস্বাগতম। ও ওতে ওল খেও না ধরবে গলা। আজকে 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 সেই রেসিপিটা নিয়ে আসবো, নিয়ে এসছি। ও ওল দিয়ে সুন্দর একটা ডালনা তৈরি করব। বন্ধুরা, আপনারা এইভাবে রান্না করে খাবেন অল্প তেল মশলায়। ওলগুলো এইভাবে কাটবো, এই ছোট্ট ছোট্ট বরফি আকারে কাটবো। ছেলের আজকাল ছেলেরা বুঝতে পেরে যায়, সেই জন্য আলুর তরকারি বলে ওদেরকে খাওয়াবো আমি। বুঝতেই পারবে না এটা ওল। আমার শাশুড়ি বলে ওল খেলে ভাদ্র মাসে ওল না খেলে শুয়োরের নাকি জন্ম হয়। বৈজ্ঞানিক যুক্তি জানি না কিছু না, উনি ওনার বয়স পঁচানব্বই বছর, উনি যেটা বলেন সেটা আপনাদের কাছে বললাম। যুক্তিতে যাবেন না, তর্কেও যাবেন না, প্লিজ কোনো কমেন্ট, খারাপ কমেন্ট জানা করে জানাবেন না। উনি বলেছেন তাই আপনাদের কাছে শেয়ার করলাম কথাটা। এরকম করে কাটবেন। আলু আর ওল একসাথে একটা সিটি দিয়ে নেব। প্রেশারে বসিয়ে দিলাম, একটা সিটি দিয়ে নেব। এর মতন তেল দিয়ে দিলাম। আদা আর হিং মিক্সিতে বেটে নিয়েছি, কাঁচা তেলের মধ্যে দেবেন। একটু পাঁচফোড়ন, টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দু চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ দিয়ে নি, হলুদ দেবো।
একটু ক্যাপসি ক্যাপসিকাম গেটারে ঘষে দেবো। আপনারা ইচ্ছে করলে মিক্সিতে বেটেও দিতে পারেন, আমি এরকম ঘষে দিই। একটা গোটা ক্যাপসিকাম দিয়ে দেবো। ছেলেরা কেউ ক্যাপসিকাম খেতে চায় না, পাতে পড়লেই ওরা না তুলে তুলে ফেলে দেয়। এরকম ঘষে দিলে ওদেরও ক্যাপসিকাম খাওয়া হয়, তরকারি গ্রেভিটা হয়, খেতেও টেস্ট হয়। আপনারা এরকম করে ক্যাপসিকাম খেয়ে দেখবেন। নুন দিয়ে দেবো, আর একটু আদা বাটাটা দিয়ে দেবো। ওল সিদ্ধ, ওল আর আলু সিদ্ধ করে রেখেছি। এই দেখুন, বেশি সিদ্ধ করবেন না, তাহলে তরকারিটা ঘাটা ঘাটা হয়ে যায়। আপনারা ভেজেও নিতে পারেন, আমি ভেজে নিয়ে নিই। ভেজে নিলে বেশি তেল খাওয়া হয়ে যায়। এরকম করে কষাবেন আস্তে আস্তে করে। একটু দুই চামচ টক দই নেব। এই যে টক দই, টক দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই তরকারিটা করবেন, পাশের গ্যাসে একটুখানি গরম জল করে রাখবেন।
ওল দিয়ে নানা রকম পদে রান্না খাওয়া যায়। আজকে আপনাদেরকে ওলের ডালনা করে দেখালাম, এরপরে অন্য আর এক রকম করে আপনাদেরকে দেখাবো। কোন রান্নাটা ভালো হয়েছে হবে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। লঙ্কা লঙ্কা দিচ্ছি। এবার দই ফাটানো, দইটা কি সুন্দর ফাটানো হয়েছে দেখুন। এবার দিয়ে দেবো এতে। এই রান্নাটা আমার শাশুড়ি করার কথা ছিল, ওনার শরীরটা ভালো না বলে উনি আসলেন না আজকে আমার চ্যানেলে। ওনার কাছ থেকে এই ডালনা রান্না করাটা শিখেছি। ঠাকুরের কাছে প্রার্থনা করুন আপনি আপনারা উনি যেন ভালো সুস্থ থাকুক, ভালো থাকুক। আপনার প্রার্থনা, আপনাদের প্রার্থনাই ওনাকে এগিয়ে নিয়ে যাবে। আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো। পাশের গ্যাসে গরম জল করে রেখেছি, গরম জল করে রেখেছি, এই জলটা দিয়ে দেবো। আপনারা ইচ্ছে করলে ঘি গরম মশলা দিয়ে খেতে পারেন। ঘি গরম মশলা দিয়ে সবসময় তো খান, আমার মতন এইবার করে খেয়ে দেখুন কেমন লাগবে, প্লিজ কমেন্ট করে জানাবেন। পাশের গাছটায় আমি একটু আমি একটু বাদাম ভেজে নেব, দেবো, দিতে ভুলে গেছি।
প্লিজ আপনারা এই এইভাবে আমি যেভাবে রেসিপিটা করেছি এইভাবে আপনারা করে খাবেন। ঘি গরম মশলা দিয়ে সবসময় তো খান, কিন্তু এইভাবে করে খাবেন। এই বাদাম বেশি দেবেন না, অল্প কটা বাদাম। এই যে বাদামটা শুকনো ভাজবেন, তেল দেবেন না। এইটা বাদাম বাদাম ভাজা হয়ে গেছে। বা বাদাম ভাজাটা দিলে তরকারিটা একটু ভালো টেস্ট হয়। চেপে নিয়েছি। আপনারা লঙ্কা চিড়ে চিড়ে দেবেন, আমার সুবিধা মতন আমি এরকম গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখুন আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ইয়ে শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া রান্না করেছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আর বাদাম বাদামটা দেবেন, এই তরকারিটা তুলে তারপরে বাদামটা দেবেন। বাদামটা ভেজে ভেজে এরকম করে গুঁড়ো করে নেবেন, এরকম করে গুঁড়ো করে নেবেন, তাহলে ভালো লাগে খেতে। এরকম করে আস্তে আস্তে করে ছড়িয়ে দেবেন। প্লিজ ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। পরের নেক্সট ভিডিওতে কার কে কোথা থেকে দেখছেন আমি বলতে পারবো।